আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা।
দেখি দিনের ভিতরে কি ইফতারি দিয়েছে, সহ্য হচ্ছে না।
আল্লাহুম্মা তাকাব্বাল সালাতানা সালাতুল ফজর।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, এ কি ইফতার? এ খাওয়া যায়?
কব্বাল দাও। হ্যাঁ কি দিয়েছ রে?
সভাপতি একই ইফতারি দিয়েছে, শুধু মুড়ি দিয়ে থুয়েছে, এ কি খাওয়া যায়?
আমরা মানুষ না গরু ছাগল? এই কি ইফতারি? এই তোর মানসি খাই, আমরা মানুষ না? আমরা কি গরু ছাগল?
হ্যাঁ,
হট, শেখাবতির কাছে আমরা খাতে চাইছি, ও আমাকে ডেকে নিয়ে এসে অপমান করলো।
এই ইফতারি খায় কিটা?
আমরা খাই না, আমরা না খেয়ে থাকি। হ্যাঁ, শেখাবতির ভাই একটা বিচার না করলে কিন্তু হবে না নে।
আমার বিশ্বাস, নিজাম বিশ্বাস এটা ইচ্ছা করে করেছে, নইলে এই ইফতারি মানসি খায়। ওর নিজের ইফতার আজকে, ও আজকে মসজিদে আসেনি, দেখেছিস? এই যা, সভাপতির এক্ষুনি ডেকে নিয়ে আয়, ওর ঘাড় ধরে এই ইফতারি খাওয়াবো।
এই সব তো, সর, ওই শেখাবতির কোনো ইফতারি খাবি না, সব টান পেরে ফেলাই দে, ফেলা ফেলা দিবান। যা, তোর শেখাবতির টাকা ডেকে নিয়ে যা, তোর কপাল ফেলা ফেলা সব, হট, তোর ইফতারির কপাল হাসে। এই সব মানসি খাই, হট, ওই আমরা খেয়ে কিছু খেয়ে থাকি না। আরে ইফতারির কপাল হাসে।
এই সব দিয়ে এখান থেকে যা, ওর একটা ফায়সালা করেই ছাড়বো। আমাদের অপমান করার জন্য এই কাজ করেছে ও।
শেখাবতির আসার কোনো খোঁজ নেই, দেখেছেন?
ও বুঝতে পেরেছে।
তার কাছে আমরা মানুষই না। ওই ওই যে আসছে।
নিজাম ভাই, আপনি এটা কি কোনো কাজ করলেন? আপনার কাছে কি মানুষজন ইফতারি খাতি চেয়েছে? আপনি মাইকিং করে ঢাক ঢোল পিটিয়ে আমাদের অপমান করলেন।
আমি তোমাদের কিভাবে অপমান করলাম?
এমন ভাব করছে যে মনে আছে কিছুই জানে না। আপনি যে ইফতারি দিয়েছেন ওই ইফতারি কি মানসি খায়?
আহা, এমন কিছু তো দেইনি যা গরু ছাগলে খায়।
গরু ছাগলেও ওরকম তা খায় না। মানুষজন সারাদিন রোজা রেখেছে, আপনারা শুকনো মুড়ি খাওয়ার জন্য।
দেখো, আমার যতটুকু সামর্থ্য আমি তার মধ্যে ইফতার দেওয়ার চেষ্টা করেছি।
আপনার যতটুকু সামর্থ্য আছে মানে আপনার কি কোনো কিছুর অভাব আছে? আপনি এই কাজটা করে একদম ঠিক করেননি।
আচ্ছা মানলাম আমি কাজটা ঠিক করিনি, কিন্তু তোমরা যেটা করেছো সেটা কি ঠিক করেছো?
আমরা আবার কি করলাম?
তোমরা যে রোজা রেখে ইফতারগুলো টানটুন মেরে ফেলে দিলে, লাথি মেরে ফেলে দিলে, এটা কি ঠিক করলে?
লাথি মারবে না তো কি করবে? সারাদিন মানুষ রোজা রেখেছে ওই খড়খড়ে মুড়ি খাওয়ার জন্য। আমরা কি কিছু খেয়ে থাকি না নাকি?
আচ্ছা, তাহলে কি তোমরা রোজা রাখো ইফতার খাওয়ার জন্য?
শুধু ইফতারি খাওয়ার জন্য হবে কা?
রোজার অর্থ জানো তোমরা?
রোজার মানে আবার কি সেটা বলবো না কা? সেহরির সময় সেহরি খাওয়া, সারাদিন না খেয়ে থাকা, ইফতারির সময় হলে ইফতারি খাওয়া, এই তো রোজা হয়ে গেল।
হ্যাঁ।
অত বলবো না কা? তাই বলে আপনার মতো তার খড়খড়ে মুড়ি খাবো না।
হায় রে বোকা মানুষ, তোমরা নিজেদেরকে মুসলমান দাবি করো। রোজার অর্থ হলো আত্মসংযম, আল্লাহকে ভয় করা। এই রমজান আমাদেরকে শিক্ষা দেয় সকল পাপ থেকে বিরত থাকা। তোমরা আমার ইফতারিগুলো অকথ্য ভাষায় গালিগালাজ করে লাথি মেরে ফেলে দিলে। এই তোমাদের আল্লাহর প্রতি ভয়ের পরিচয়। রমজান আমাদেরকে আত্মশুদ্ধি শেখায়, আর তোমরা